এখানে একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে এটা ডিআই গাড়ি করে বার্মিজ সিগারেট যেটা বাংলাদেশে পাচার হয় সেটা আছে। তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল, সাইন ভায়োলেশন করে আছে। তখন আমি জাস্ট মর্নিং ওয়াক করে অফিসে এসেছিলাম। তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম হরিশনগর চা বাগানের ওই যে মাঝখানের যে রাস্তাটা, যে লেবাইয়ের মতো যে আছে ওখানে কাজ করছে রাস্তা, তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানলো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে যাচ্ছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি ঘুরিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে একটু। তো এখানে আসে এসে গাড়িটাও উঠে গেল, একটা গাড়িকেও ধাক্কা দিয়েছে শুনছি। তো এখানে আমরা মোটামুটি ছয় ইয়ের মতো কেজি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি। এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল। একজনকে যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে। নামটা এখনো জিজ্ঞাসা করিনি।
আচ্ছা।
একটু লেগেছে, আমরা যখন গাড়িটার সামনে দাঁড় করেছিলাম একটু সামনে দিকে একটু লেগেছে। দেখি এখন নিয়ে আমরা আইনি কারবাই করব।